মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। মিথুন রাশির ইংরেজি নাম হলো gemini। মিথুন রাশি হলো বায়ুতত্ত্বের অধীনে রাশি। এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদিকেও। এই পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মিথুন রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে মিথুন রাশির জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ মিথুন রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে মিথুন রাশির প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপর ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025 সালে দাঁড়িয়ে 11ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর এবং 13ই সেপ্টেম্বর থেকে আগামী 30শে সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনার জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনো ঘটেনি। আগামীর সময়কালটি মিথুন রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, মহাজাগতিক সময় বা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়, অন্য সফরে। বিগত কয়েক মাস যাবৎকাল হয়তো আপনার জীবনে অনেক কঠিন সমস্যার মধ্য দিয়ে আপনি পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার কাঁধের উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিয়েছেন। হয়তো একাই সব কষ্ট যন্ত্রণা নীরবে সহ্য করেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতরে ভেতরে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও হাসি মুখে সংসারের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায়, ভালো দিনের পথ চেয়ে। তবে মিথুন রাশির সেই দীর্ঘ প্রতীক্ষিত সময় শুরু হতে যাচ্ছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, প্রথমত জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরাতন থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে এবং এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্ত উন্মোচন করবে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং আপনার শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবনে প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধন লক্ষ্মী আবির্ভাব হবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো এরপর প্রাণ ফিরে পেতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। পরবর্তী, যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা আপনাকে ছেড়ে যারা চলে গিয়েছিল এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসছিলেন এবার সেই সমস্ত কাজ সফলতার সাথে করতে পারবেন, অনেকগুলি সফলতার সাক্ষী হতে পারবেন। পরবর্তী, আপনার সব ইচ্ছা এরপর পূরণ হবে, আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, আপনার জীবনের সৌভাগ্যের দ্বার এরপর খুলে যাবে। এখন যা কিছু ভাববেন সব কিছুই পূরণ হবে, প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা এরপর বাস্তবায়িত হবে মিথুন রাশি বা gemini রাশির জীবনে। যেই সমস্ত সুযোগগুলি আপনার হাত থেকে পিছলে গিয়েছিল সেগুলি এরপর প্রাপ্ত করতে পারবেন। যা আপনারা এতদিন হারিয়ে ফেলেছিলেন তা ফিরে এসে এবার আপনার পায়ে পড়বে, কারণ এখন আপনাদের ভাগ্য আপনাদের বিরুদ্ধে নয়, আপনার সাথেই আছে, আপনাদের পক্ষে মহাবিশ্ব সাথ দিতে চলেছে। ভগবান রূপী কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মিথুন রাশির সাপেক্ষে রয়েছেন। আপনাদের প্রতিটি পরাজয় এখন জয়ে পরিণত হতে চলেছে। আপনার প্রতিটি পরিকল্পনা যা আজ অবধি অসম্পূর্ণ ছিল, ভগবান শনিদেব এবং সংকট মোচনকারী বজরংবলীর আশীর্বাদে এরপর পূরণ হবে। জীবনে চলার পথে যে শূন্যতা ছিল, অপূর্ণতা ছিল, তা এরপর ভরে যাবে। আপনাদের মন প্রফুল্ল থাকবে, চারিদিক থেকে এরপর সাফল্য আসবে, শুভ সংবাদের বার্তা বয়ে নিয়ে আসবে আপনার জীবনে। তাই কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনিদেব, জয় বজরংবলী হনুমানজির জয়। এরপর আপনারা যা কিছু পরিকল্পনা করবেন এখন সাফল্য স্বয়ং আপনার চরণ চুম্বন করবে। এখন আপনার প্রতিটি ব্যর্থতা সাফল্যে পরিণত হবেই। আপনি সমাজের প্রতিটি মানুষের কাছে দৃষ্টান্ত হয়ে উঠবেন। এবার জগৎ সংসারে এক নতুন উদাহরণ সৃষ্টি করবে মিথুন রাশির মানুষরা। প্রতিটি কাজে এবার আপনার জয়গান শোনা যাবে। এখন ব্যবসা হোক বা চাকরি, মামলা হোক বা বিবাহ, প্রতিটি কাজে একের পর এক আপনার সব ইচ্ছা পূরণ হবে। এরপর আপনারা বুঝতে পারবেন ভগবান যখন সহায় হন তখন দুহাত ভরে সব কিছু উজাড় করে দেন। যেই পথ দিয়ে এতদিন আপনার জীবনে দুঃখের অন্ধকার নেমে এসেছিল, এখন সেই পথ ধরেই সুখের আগমন ঘটবে। এক অমূল্য আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করবে। যে সমস্ত জায়গায় বা সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনার অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। পরবর্তী এই সময়কালের মধ্যেই আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ ফলাফল এরপর প্রাপ্ত করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য শুভ যোগ থাকতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, সেটা ছুটির আবেদন হোক, প্রমোশনের আবেদন হোক, বেতন বৃদ্ধির আবেদন হোক, সেই আবেদন কিন্তু মঞ্জুর হতে দেখতে পাওয়া যাবে।
11ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর এবং 13ই সেপ্টেম্বর থেকে বিশেষত 15ই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সেই সম্ভাবনা প্রবল থেকে প্রকট মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে স্থাবর অস্থাবর সম্পত্তিতে আগামী সময়কালটা মিথুন রাশির জন্য ভীষণ ভালো যাচ্ছে। মূলধন বিনিয়োগের জন্য সময়কালটির পর ভীষণ ভীষণ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট একটি বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই অর্থ ইনকামের পথকে সুপ্রশস্ত করতে চলেছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার অমিল থাকলে তা অনেকটাই মিটে যাবে। সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে নির্মাণ কাজের জন্য সময়কালটা আপনার জন্য বেশ ভালো যাবে। যে কোনো কিছু নির্মাণ কাজে আপনি আশানুরূপ শুভ ফলাফল অর্জন করতে পারবেন। সে আপনি বিল্ডার নির্মাণ হোক, রাজমিস্ত্রি হন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার কিংবা যে কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালটির পর আপনার জন্য শুভ পরিবর্তনশীল ফলাফল আসছে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি সরল গতিতে ফেরা এবং আপনার রাশিতে দশমভাবে দৃষ্টি প্রদান, তার কারণে আপনার যদি কোনো মুদিখানা দোকান, কোনো রকম দোকান, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কোনো সবজি, ফল, ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি ব্যবসা, ফুড প্রোডাক্ট, যে কোনো ডেলিভারির সাথে যুক্ত রয়েছেন, আপনি গৃহবধূ হন, মহিলা হন কিংবা জাতক বা জাতিকা, যে কোনো ক্ষেত্রে বিজনেসের জায়গাটায় প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার প্রসারতা যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই ব্যবসায় আয় ইনকামের সামঞ্জস্যতা এটাও বজায় থাকবে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় ইনকাম অনেকটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। প্রেম ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে, কেননা শুক্র এই মুহূর্তে আপনার সহায় হচ্ছে, যার জন্য প্রেমের জায়গায় অনেকগুলি শুভ ঘটনার সাক্ষী হতে চলেছেন। প্রেমের মধুরতা থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন, কিংবা প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার শুভ সময় আসছে। প্রেমের ক্ষেত্রে অনেকটা মানসিক শান্তি ফিরে পাবেন, মানসিক স্থিরতা ফিরে পাবেন। প্রেমগত বিষয়ে যে দীর্ঘদিন ধরে মাথায় একটা দুশ্চিন্তা, টেনশন ছিল, সেই জায়গা থেকে একটা রিল্যাক্স বোধ করতে পারবেন। তাই সময়কালটি কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়কালের মধ্যে আপনি যত গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা করবেন ততই কিন্তু গুরুত্বপূর্ণ ফলাফল পাবেন। আর এই সময়কালের মধ্যে আপনি যদি কোনো শত্রুপক্ষের দ্বারা বিচলিত হয়েছিলেন কিংবা শত্রুপক্ষের দ্বারা বাধা বিপত্তির মধ্যে পড়েছিলেন, এরপর থেকে শত্রুপক্ষরা আপনার কাছে পরাজিত হবে এবং আপনি তাদেরকে পরাজিত করে এগিয়ে যেতে থাকবেন। আপনার যে কর্মজগতে কিংবা কাজের জায়গায় মনটা বসাতে পারছিলেন না, মনটাকে এরপর সঠিকভাবে সঠিক জায়গায় বসাতে পারবেন। বিবাহিত জীবনে পরিবর্তন রয়েছে, যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন বিবাহিত জীবনে আপনারা একের পর এক সমাধান করতেও পারবেন। আপনার জীবনসঙ্গীর যদি শারীরিকভাবে কোনো সমস্যা ছিল, সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এরপর ধীরে ধীরে মিটে যাবে। জীবনসঙ্গীর কাছ থেকে আপনি এরপর সাপোর্ট সহযোগিতা পাবেন। তবে মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, কোনো কারণে ঝগড়াঝাঁটি, অশান্তি এই বিষয়গুলিকে এড়িয়ে চলার চেষ্টা করুন। আর এই সময়কাল থেকেই প্রেমের ক্ষেত্রেও একাধিক সুযোগ সুবিধা যেমন থাকছে, ঠিক তেমনই পড়াশোনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা বাধা বিপত্তির মধ্যে ছিলেন, এরপর কিন্তু পড়াশোনা এবং কেরিয়ারের দিক থেকে আপনারা সেই বাধা বিপত্তিগুলি দূর করতে সচেষ্ট এবং সক্ষম হবেন। অর্থাৎ মিথুন রাশির স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে। মিথুন রাশির লাভ রিলেশনশিপটাও ভীষণভাবে গুরুত্বপূর্ণ ফলাফল আনছে। যদি আপনি বেকার বেরোজগার হয়ে থাকে তাহলে পারিবারিক সাপোর্ট সহযোগিতার মাধ্যমে কর্মের জায়গায় যোগাযোগ আসতে পারে, হঠাৎ করে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। তো সময়কালটা খুবই গুরুত্বপূর্ণ। যত আপনি আপনার লক্ষ্যে স্থির থাকবেন, যত টার্গেট মাফিক কাজ করতে পারবেন, আপনি কিন্তু আপনার আশাগুলিকে পূরণ করতে পারবেন। কেন বর্তমানে গ্রহের যে চাল আপনার রাশি সাপেক্ষে থাকছে অনেকটাই লাভজনক সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে। যে কোনো জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করতে পারবেন এবং নিজেদের প্রতিভাগুলিকে জনসমুখে তুলে ধরার শুভ সময়, শুভ সুযোগ আসছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু এরপর সফলতা অর্জন করতে পারবেন। এই সময়কালের মধ্যে IT sector, engineer sector কিংবা যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু নিজের প্রতিভাগুলিকে তুলে ধরার শুভ